আমার বাসায় আজকে দুইটা দিন চাউল নাই।
দুই দিন চাল নেই বাসায়? কি বলেন? আল্লাহু আকবার, কি বলেন? তো তুই কি খাইছেন? খাওয়া দাওয়া কি করছেন?
আল্লাহ খাওয়াইছে ভাইয়া, আটার চাপটি ভাইয়া। আমার কোনো বাসা নাই ভাইয়া, আমার মুখ দেওয়ার কোনো কথা বেরোইতেছে না।
হ্যাঁ
আল্লাহ পাক ভালো জানে, কারণ আমার বাচ্চারই কোনো কথা ছিল না।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কি অসহায়, আপনারা কি অসহায় মানুষকে সাহায্য করেন?
কিছু বলবেন? সাহায্য তো আমি করি না, উসিলে আর কি আমি, আল্লাহ করে না আমাদের মাধ্যমে আর কি, এই টুকটাক করি আর কি, যা পারি।
আমি ভাইয়া অ্যাক্সিডেন্টের রোগী, আমার মেরুদণ্ডর হাড় ফাইটে গেছিল।
কি হয়েছে? কি অ্যাক্সিডেন্ট করছেন?
হ্যাঁ, মেরুদণ্ডর হাড় ঠিক আছে, ফাটা আছে এখানে।
দেখি এখানে কি লাগান এখন?
বেল্ট, আমার এটা বেল্ট, বেল্ট পরা জি।
বেল্ট পরা? জি।
আবার মাথায় অপারেশন, এদিকে এদিকে দুইবার করা হয়েছে।
মাথায় অপারেশন?
হ্যাঁ, এই যে এদিকে এদিকে এগুলা। আবার এই ডান হাত হলো যে এখান থেকে ভেঙে গেছিল, ডান হাতে এখান থেকে ভাঙছে।
হাতে কি হয়েছে দেখি?
হ্যাঁ, এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখি।
এটা হচ্ছে কি আপনার ওই ডাক্তার দেখাইতে যে অটোতে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আর কি।
আচ্ছা, তারপর কতদিন রেস্টে ছিলেন?
এই আড়াই বছর তিন বছরই ভাইয়া।
আড়াই বছর তিন বছর বাসায় ছিলেন?
জি, মানে আবার একটু প্যারালাইসেন্স হয়েছিল। আল্লাহ পাক তো অসীম দয়ালু।
আর দুই আড়াই বছর বাসায় থাকছেন, কিভাবে খাইছেন, কি করছেন?
আমার কিছু সঞ্চয় ছিল ভাই, আমার বড় মেয়ের নামে ইসলামিক ব্যাংকে একটা ডিপিএস ছিল, ওখান থেকে আমি জি আমি আজকে পনেরো বছর ধরে রিক্সা চালাই।
টিপিএ ছিল, ওটা ভেঙে খাইছেন?
দশ সাল আমার মা মারা যাওয়ার পরে ঢাকায় চলে আসছি।
পনেরো বছর রিক্সা চালান? আচ্ছা, পরিবার ঢাকায় থাকে না?
জি, কামরাঙ্গীর চরে বাসা।
কামরাঙ্গীরচর।
জি,
রিক্সা ভাড়া?
ভাড়া নিজের বলতে আর ভাইয়া আমি আর আল্লাহ ছাড়া আর আমার তিন মেয়ে আর স্ত্রী ছাড়া আর কিছু নাই।
ছেলে নাই, তিনজনই মেয়ে না?
জি,
তো এখন কিভাবে চালান এই ভাঙা কোমর নিয়ে, কিভাবে রিক্সা চালান?
আমি আজকেই প্রথম বেরোইছি
আজকে বের হয়েছেন কত বছর পরে?
এই যে অ্যাক্সিডেন্টের পরে, আড়াই বছরের উপরে পড়া হয়।
মানে কতদিন? আড়াই বছর পরে আজকে প্রথম বের হয়েছেন।
তাও এটা বাসায় জানে না। আসলে আমার বাসায় আজকে দুইটা দিন চাউল নাই, বাসায় বলিও না।
কি বলছেন? কি কি
আমার বাসায় আজকে দুইটা দিন চাউল নাই।
দুই দিন চাল নেই বাসায়? কি বলেন? আল্লাহু আকবার, কি বলেন? তো তুই কি খাইছেন? খাওয়া দাওয়া কি করছেন?
আল্লাহ খাওয়াইছে ভাইয়া, আটার আল্লাহ খাওয়াইছে রিজিকি যেটা
হ্যাঁ, কিছু একটা তো খাইছেন, সেটা কি?
আটার চাপটি ভাইয়া,
আটার চাপটি মানে রুটি?
ওই আটা গুলায় চাপটি বানায়, গুলায় রুটির মতন
হ্যাঁ, ওটা খাইছেন? কি কি দিয়ে, সাথে কি?
আলু ভর্তা ভাইয়া।
ও আল্লাহ আকবার, আল্লাহ। এখন কি করছেন? মানে আজকের ব্যবস্থা হয়েছে চাউল টাউল কেনার?
ভাই কান্নাকাটি করেন না
শুনুন, কান্না করেন না, শুনেন, আমরা আসছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। শুনেন, আল্লাহ আপনার জন্যই মনে হয় পাঠাইছেন। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করা, কোমর ভাঙা, বুঝছেন, কোমর ফেটে গেছে।
ভাই, অসুস্থ মানুষ, আজকে দুদিন ধরে বাসা চাউল নাই।
আজকে দুই দিন বাসায় চাউল নাই, আজকে বাধ্য হয়ে বাইরে হয়েছে, বুঝছেন।
এই যে এই যে ওনার
আমার আর কোনো বাসা নাই ভাইয়া, আমার মুখ দিয়ে আর কোনো কথা বেরোইতেছে না।
হ্যাঁ,
আল্লাহ পাক ভালো জানে, কারণ আমার বাচ্চারই কোনো কথা ছিল না, এগুলো ফাইটা গিলু বেরিয়ে গেছিল। মানে আমার
এখানে কত খরচ হয়েছে?
প্রায় পাঁচ লাখ টাকার উপরে।
পাঁচ লাখ টাকা। এই যে ব্যাংকে টাকা নষ্ট করে শেষ করছেন সব,
জি, ঘরের জিনিসপত্র ছিল সবই বিক্রি করছি,
ঘরের জিনিসপত্র, ব্যাংকের টাকা সব শেষ।
সবই বিক্রি করা হয়েছে।
ভাইয়া এখন কত টাকা ভাড়া মারছেন আজকে? চাল কিনে টাকা হয়েছে
জি, আড়াইশো টাকা মারছি ভাইয়া।
আড়াইশো টাকা।
আমি চলে যাইতেছিলাম আপনাদের দেখে আর কি, আমি
মানে ফিরে যাইতেছেন বাসায়, ভাড়া রিক্সা ভাড়ায় তো একশো টাকা দিতে হবে, তো আর দেড়শো টাকা দিয়ে কি কিনবেন?
হ্যাঁ আর পারতেছি না তো ভাইয়া। জি, এই যাই আল্লাহ পাক এক কেজি চাউল আর যাই আল্লাহ পাক রিজিকের লেখছে।
এখন ব্যাংকের টাকা সব শেষ, ব্যাংকে যা ছিল টাকা শেষ,
জি ভাইয়া, আমার ঘরের থাকার খাটটাও বিক্রি করছি ভাইয়া আমি লাস্টে।
খাটও বিক্রি করে দিয়েছেন।
জি, আমি আজকে চার পাঁচ মাস কোনো ওষুধ খেতে পারি না ভাইয়া।
চার পাঁচ মাস ওষুধ চলে না, ওষুধ দেওয়া আছে, ডাক্তার দিয়েছেন না?
জি, ওই যে আমার ক্যালসিয়ামের ওষুধটা খাওয়া লাগে বেশি,
আচ্ছা, এখন মানে টোটালি ওষুধ খাইতে পারেন না টাকার জন্য।
অনেক দাম হয়ে গেছে ওষুধপত্রের।
আচ্ছা আচ্ছা, এখন কি রিক্সা চালাইতে পারবেন? একটু পলাশি যাব, বাজারে যাব,
চলেন, চালাইতে পারবো পারবো, হ্যাঁ পারবো ইনশাল্লাহ পারবো, চলেন।
পারবেন? পারবেন তো? আচ্ছা ঠিক আছে, রাখেন এখানে।
উনি ধরতে পারবে না, ওনার ওনার করতে দিয়ে না।
ওটা কোমরের সমস্যা, কোমরের সমস্যা ওনার। আচ্ছা, আজকে অন্তত আটা চাপটি খাইতে হবে না, আপনার জন্য চালের ব্যবস্থা করছি। হ্যাঁ, এটা আপনার জন্য।
এ তো অনেক চাউল ভাইয়া, তো অনেক, আমার এক মাস পড়ায় হয়ে যাবে।
হ্যাঁ, পঁচিশ কেজি আর কি, এক মাস হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ, এক মাস হলে হয়েছে। ওটা ঘুরে দেন, ঘুরে দেন বাচ্চাটা। আর এই টাকাটা নেন, বাজার করে নিয়েন।
আমি নিতে পারি একটা শর্ত ভাইয়া, আমার স্ত্রী আমাকে প্রশ্ন করবে আমি এগুলো কই পেয়েছি, আমি তাকে কি উত্তর দেব?
জি বলেন।
আপনার ফোন নাম্বারটা আমাকে দিতে হবে ভাইয়া, নইলে আমি এগুলো নিতে পারবো না।
কেন কি প্রশ্ন করবে? আপনি কি এটা চুরি করে আনছেন?
না ভাইয়া, আমাকে সে তারপরও জিজ্ঞাসা করবে, আপনি আমাকে দিচ্ছেন?
তাহলে জিজ্ঞেস করবে?
জি, আমি আপনাকে দিছি না, আমাকে একটা মিস কল দেন, আমি আপনার
আচ্ছা আপনার নাম্বার আমাকে, আচ্ছা আপনার আপনার নাম্বারটা বলেন, আমি মিস কল দিয়ে আপনি বাসা যাইয়া আপনার ওয়াইফকে বলেন আমার সাথে এক মিনিট কথা বলতে।
মোবাইল আমার, জি, আমাকে নাহলে সে আমারে প্রশ্ন করবে।
প্রশ্ন করবে?
জি
আচ্ছা থাক, এটা দিয়ে বাজার করে নিন। হ্যাঁ এগুলো দিয়ে, ঠিক আছে। আপনি
ভাই, প্রত্যেকটা মানুষ যেন আপনার মতন সন্তান দেয়, প্রত্যেকটা মানুষ মা যেন আপনার মতন সন্তান যেন আল্লাহ বানায় ভাই, তাহলে আর আমাদের দেশে এরকম থাকতো না ভাই।
আমার চেয়েও ভালো ভালো আছে, কত ভালো ভালো সন্তান আছে। আপনি হয়তো আমার সাথে দেখা হয়েছে এই জন্য বুঝতে পারছেন। বাংলাদেশে ভালো মানুষের অভাব নাই, আবার খারাপের অভাব নাই।
না ভাই, আমরা খারাপই বেশি, আমাদের মতো নিকৃষ্ট আর নাই ভাইয়া। আমি কিন্তু আপনাকে ফোন দিব কিছুক্ষণ পরেই।
হ্যাঁ হ্যাঁ ফোন দিয়েন, অসুবিধা নাই। আপনি ফোন দিয়েন, কথা বলাই দিব, সমস্যা নেই। আর কিছু লাগলে আমার জানাইয়েন, হ্যাঁ সমস্যা নাই। যদি কোনো সময় এরকম মানে খাইতে কষ্ট হয় বা কিছু নাই, ওষুধ কিনতে হবে, আমার ফোন দিয়েন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব, যতটুকু পারি চেষ্টা করবো। হ্যাঁ আর আমি আসি তো এখানে, আপনি আমার ফোন দিলে দেখা করবো, ঠিক আছে? আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা না
আমি আপনাকে ফোন দিব।
ঠিক আছে, ফোন দিয়েন।
আসসালামু আলাইকুম।
পারবেন নিতে তো যান, চলে যান। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।